Hello viewers, welcome back to let's cook with Munia. আজকের পর্বে ঝাল লাভারদের জন্য স্পাইসি নাগা মরিচের আচার করে দেখাবো। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা তো এই রেসিপিটি অনেক পছন্দ করবে। আর এটা খেতে অনেক বেশি মজার, যে কোনো ধরনের খিচুড়ি বা ডাল ভাতের সাথেও আপনারা খেতে পারবেন, সেই সাথে ঝালমুড়ি মাখার সাথেও এটা ব্যবহার করে খেতে পারবেন। চলুন পুরো রেসিপিটি দেখি। এর জন্য আমি এখানে 20-25টার মতো নাগা মরিচ কিনে নিয়েছি। আর মরিচগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। মরিচের গায়ে যেন কোনো পানি না থাকে সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এবার চলে যাচ্ছি চুলায় আচারটা বানানোর জন্য। একটা প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সরিষার তেল। তেলটাকে গরম হতে দিতে হবে। যখন তেলটা গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি 1 কাপ আস্ত রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। ঠিক এরকমভাবে রসুনের কোয়াগুলোকে আস্তই রাখতে হবে আর একদম পানি যেন না থাকে সেটা খেয়াল রাখবেন। এখন তেলের মধ্যে এই রসুনগুলোকে সামান্য কয়েক মিনিটের জন্য ভেজে নিব। রসুন যখন একটু নরম হয়ে আসবে তখন আমরা এর মধ্যে অন্যান্য উপকরণ অ্যাড করব। আমাদের রসুনটা একটু নরম হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। আমি এখানে সাদা সরিষাটা দিয়েছি, আপনারা চাইলে কালোটাও ব্যবহার করতে পারবেন। এখন তেল আর রসুনের সাথে সরিষাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে 1 মিনিটের মতো ভেজে নিতে হবে। সরিষা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো লবণ, সরি হলুদের গুঁড়া। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। আর দিয়ে দিব 5 ফোড়নের গুঁড়া 1 টেবিল চামচ। আমি 2 টেবিল চামচ 5 ফোড়ন হালকা একটু টেলে 2টা লাল মরিচ দিয়ে ব্লেন্ডারে আধা ভাঙা করে নিয়েছিলাম, সেটাই এখানে অ্যাড করেছি। এখন 1 টেবিল চামচ দিয়েছি, পরে আরও 1 টেবিল চামচ দিব। এবারে 2টা নাগামরিচ আমি ছোট টুকরা করে কেটে নিয়েছিলাম, সেগুলোও দিয়ে দিব। সাথে দিয়ে দিতে হবে 1/3 কাপ চিনি। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নিতে হবে। আর চিনিটা গলে দেখবেন পানি বের হবে, সেই পানিটাকেও আমাদের শুকিয়ে নিতে হবে। কিছুক্ষণ রান্না করার পর যখন তেলটা উপরে উঠে আসবে আর চিনির পানিটা হালকা একটু শুকিয়ে যাবে, তখন এর মধ্যে আমরা আমাদের নাগামরিচগুলোকে দিয়ে দিব। এবারে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিব ভিনেগার বা সাদা সিরকা 1/4 কাপ পরিমাণ।
সিরকাটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে দিয়েছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়াম হিটে 5 মিনিটের মতো রান্না করে নিব। তো দর্শক, ঢাকনা দিয়ে দিলাম আর অপেক্ষা করছি 5 মিনিট। 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে নিতে হবে। দেখতে পাচ্ছেন যে মরিচের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর তেলও বেশ উপরে উঠে এসেছে, মশলাগুলো একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। আমাদের আচার কিন্তু প্রায় শেষের পথে। এ পর্যায়ে আমি আরও 1 টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম। তারপর আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর লো হিটে আরও 5 মিনিটের মতো আমি চুলাতে রেখে দিব। এ পর্যায়ে একদম লো হিটেই রাখতে হবে। লো হিটে 5 মিনিট রেখে দেওয়ার পর এবার ঢাকনাটা খুলে নিতে হবে। ব্যাস, আমাদের আচার একদম কমপ্লিট। তেলটা পুরোপুরি উপরে উঠে এসেছে, ভিনেগার আর চিনির পানিটা শুকিয়ে মশলাটা একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। আচার তো তৈরি। এখন এই আচারটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। তারপর যে কোনো কাচের জারে আপনারা এটা রেখে খেতে পারবেন মিনিমাম 6 মাস পর্যন্ত। ফ্রিজে রাখার দরকার নেই, ফ্রিজে না রেখেও আপনারা খেতে পারবেন, তবে মাঝে মাঝে অবশ্যই রোদে দিতে হবে, না হয়তো এই আচারটা নষ্ট হয়ে যাবে। আজকের পর্ব আমি এখানেই শেষ করছি। আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।